আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এখন এই সময় আমি ভিডিও শুরু করি না। এখন বাজে রাত কয়টা? রাত কয়টা বাজে এখন? তো আছে প্রায় 10:30, 10:45 বা 11টা এরকম হবে। অবশ্য আমার সামনে এখন ঘড়ি নাই। তো আমরা সবাই মিলে এখন কাঁঠাল খাবো, তো বছরের প্রথম ফল, তাই ভাবলাম যে একটু মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি না করলে হয় না। আর আমি সবসময় মানে চাওলা কাঁঠালটা বেশি পছন্দ করি। আর কাঁঠালটা মানে এত সুন্দর, এত মজার, কাঁঠালটা মানে ভিডিও না করে রাখলেই না, এটা শেয়ার করতে ইচ্ছা করলো তাই করলাম। নরম কাঁঠাল আমি বেশি একটা পছন্দ করি না, আগে তো কাঁঠালই খেতাম না, তো এখন খাই বেশি একটা, নরমটা বেশি খাই না, তবে শক্ত কাঁঠালটা আমার অনেক পছন্দ। আর আমার আব্বু আমার জন্য খুঁজে খুঁজে শক্ত কাঁঠালটাই আনে। শক্ত কাঁঠাল হলে আব্বু আবার আমাকে ছাড়া খায় না। তো শক্ত কাঁঠালটা খেতে আমার কাছে বেশি মজা লাগে নরম কাঁঠালের চাইতে। আর আমার Walid তো কাঁঠাল খাওয়ার অনেক মানে ছোটোবেলা থেকেই, আরও ছোটোবেলা থেকেই ও কাঁঠালটা খুব পছন্দ করে। এখন আসেন আমরা সবাই মিলে কাঁঠাল খাই, মজার মজার চাওলা কাঁঠাল।
আচ্ছা, মোবাইলে চক্করে
খায় খাইতে হবো তো
চলো, নরম কাঁঠাল হলো।
কাঁঠালটা পান্তা ভাতটা খেলে যা টেস্ট দেবো না, পান্তা ভাত কাঁঠালটা খেলে অনেক টেস্ট।
সকালবেলা পানি ভাত খাইতে হইব তাহলে। ভাত বাড়তে আছে? হ্যাঁ, পাঙ্গা ভাত খাইব। হ্যাঁ বলো। অনেক টেস্ট হয় পাঙ্গা ভাত।
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গা ভাত না, পানি ভাত।
মজা হয়, হ্যাঁ।
মজা হয়। ওয়ালিদের তো কাঁঠাল অনেক পছন্দ। আমি সামনে ক্যামেরাতে কথা বলো। মজা হয়েছে?
আচ্ছা,
কে আনছে কাঁঠালটা? কে আনছে? নানা আনছে?
আমার নানা।
তোমার নানা? ও, এটার জন্য মজা বেশি।
হ্যাঁ,
ও, নানার সাথে একসাথে আমরা বছরের প্রথম ফল খাই না?
আম্মু খাই দাও, আম্মু আম্মু খাই দাও, মু মু খাই দাও
5টা মিনিট পরে এলে কিন্তু মজা পেত।
খাওয়াই দিতেছি দাঁড়া।
না।
আচ্ছা এই যে না, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মজা। আঙ্কেল একটু দিছে, খাও।
খুলে দেয়।
আঙ্কেল একটা মিষ্টি না?
এই যে আমাদের কাঁঠাল খাওয়া শেষ, সবাই আমরা আনন্দ করে একসাথে কাঁঠাল খাইলাম।
গ্রিন লাইট কাজ করে।
এই যে আমার মামার বাসায় আসছি, আমরা সবাই একসাথে বসে কাঁঠাল খেলাম, কত আনন্দ লাগলো। তো আমি সব বাসায় আনন্দ করি, এই বাসাও করি ওই বাসাও করি, শুধু আমি আমার বাসায় যে সবাই আসে তা না, আমিও সবার বাসায় বেড়াই। সবাই আমাকে এইভাবে অনেক আনন্দ করে, আমাকে নিয়ে আনন্দ করে, আমি সবাইকে নিয়েই আনন্দ করি। এই যে আব্বু, ছোটো মামা, নরিন, নরিনের জামাই, আমরা সবাই একসাথে বসে কাঁঠাল খেলাম, ভালোই লাগলো।
না না, কাটলে।
তো আমি এরকম ভালো থাকারই চেষ্টা করি এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় এভাবে ভালো থাকি। এই তো আমরা কাঁঠাল খাওয়ার পরে অনেকক্ষণ গল্প করে এখন বাজে প্রায় রাত 1টা, আমরা ভাত খেতে বসছি। তো পুঁই শাক ভাজি, ডাল, গরুর মাংসের কোরমা আর হচ্ছে কই মাছ ভুনা, সব আমার পছন্দের খাবার ছিল। পুঁই শাক ভাজি, শাকের মধ্যে পুঁই শাক ভাজিটা আমার অনেক পছন্দ। আর কোরবানির মাংসের কোরমা হলে তার কিছু লাগেই না, সাথে পাতলা ডাল আর কই মাছটাও আমার খুব ফেভারিট। তো সব কিছু পছন্দের খাবার। কীভাবে আজকে সব আমার পছন্দের খাবার আমার মামি রান্না করছে আমার জন্য। তো আমরা সবাই একসাথে খেলাম। আর এখানে ওয়ালিদ খেতে খেতে ঘুমিয়ে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।